একমাত্র।
এই তো দেখো হরেক মালের আমাদের গাড়ি এসেছে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম একটা দেখো মাদুর সকালবেলাতেই। আর তারপরে আবার আমার প্রিয় দেখো এখানটা বসে বসে আমাকে এরকম দেখছিলো। আর সকালে টিফিনে দেখো আজকে বানিয়ে ফেলেছি কি বলতো, লুচি আর রসগোল্লা ছিল। আর এদিকে দেখো আমি লোটে মাছগুলোকে মাখিয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো সকাল করেই বেরোতে হবে, নটার মধ্যে ডাক্তার বসবে। তো প্রিয়কে নিয়ে একটু বেরোবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, সামনে এসে কথা বলছি তোমাদের।
হ্যালো বন্ধুরা, সব শুভ সকাল। আর এ দেখো সকালবেলা বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে প্রিয়কে। তো এ শরীরটা একদম ভালো নেই, কালকে রাত্রির থেকে খুবই মানে ঠান্ডা লেগে গেছে, একদম ঘুমাতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো এখন এই দেখো ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পেলে আমি তোমাদের সামনে এসে একটু যেটুকু সময় পেলাম সেটা কথা বললাম তোমাদের সাথে। তো প্রিয়কে নিয়ে দেখো ডাক্তারখানা, আর ডাক্তার ঘর যেন শেষ হচ্ছে না, এত ডাক্তার ঘর ছুটতে হচ্ছে। আর ছোটো বাচ্চা থাকলেই যেন সবাই একই কথাই বলছে, ডাক্তার ঘর তো ছুটতেই হবে আর করতেই হবে। তো খালি যেন মনে হচ্ছে খালি ঠান্ডাই লেগে যাচ্ছে। আর এদিকে দেখো ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি। আর বাড়িতে এসে বললাম যেটা লোটে মাছটা মাখিয়ে এসেছি। আর এখান থেকে দেখো একটু প্রিয়র জন্যে নিয়ে নিচ্ছি চারা মাছ। তো এখানে বেশ ভালোই চারা মাছগুলো পেয়েছি, তো এক কেজি চারা মাছ নিয়ে নিলাম। আর নিয়ে দেখো চলে এসেছি বাড়িতে। তো এখনও অবধি রান্নাবান্না হয়নি। আর আমাদের বাছুর দুটোকে দেখো ফুচকু। তো এবার এসে রান্নাবান্নাও করবো। তো দেখো আমি একবারে আর সময় পাইনি যে তোমাদের পুরো ব্লগটা দেখাবো, রান্নাবান্না তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর সন্ধেবেলা দেখো বেরিয়ে পড়েছিলাম প্রিয়র বাবার সাথে বাজার করতে। তো এই দেখো বাজার করতে এসেছিলাম সেই স্টেশনেতে। আর স্টেশনে এসেছিলাম বাজার করতে, এখানটা একটু বেশ সস্তায় বাজারটা হয় আর সব সবজি এখানে পাওয়া যায়। তো পুরো মার্কেটটাই তোমাদের আমি দেখালাম, বাজারে বেশ ভালোই সবজি এখানে মানে পাওয়া যায় আর কি, যা লাগবে সবটা এখানে পেয়ে যায়। তো সেই কারণে আমি এখানটাতেই চলে আসি। আর দেখো আমাদের এখানে কিরম জমজমাট পুরো স্টেশনের এখানটা থাকে, মানে জিনিসের অভাব নেই এদিকটা, একদম পুরো দোকান বাজার থেকে সব। আর প্রিয় দেখো আমি এসে প্রিয়কে দেখলাম ঘরে নেই। আর প্রিয় কোথায় আছে বলো তো? এটা এটা হলো ছোটো কাকার ঘরেতে রয়েছে। আর এসে দেখো খুব মজা, ফোন নিচ্ছে, ফোন খেলছে। তো এখানে দুষ্টুমি করছিলো প্রিয়, রাত্রিবেলা এসেই দেখতে পেলাম। তারপর দেখো এখনও অবধি অনেকই কাজ আছে, বাজার ফাজার তোলা হয়নি। আর এ দেখো বাজার কি নিয়ে এসেছি সেটা একবার তোমাদের দেখিয়ে দিতে। বাজার দেখো অনেক রকমই বাজার এনেছি, মনে হচ্ছে পুরো বাজারের মানে কী বলবো একটা বাজারের পুরো লোকটার কাছে সবই নিয়ে নিয়েছি এমন। তো প্রচুর বাজার করেছিলাম। আর তারপর দেখো বেরিয়ে পড়েছি আবার আমি মায়ের সাথে। তো পর পর বেরোচ্ছি আমি, এসে থেকে বাজার তুলে আবার তারপরে বেরিয়েছি। তো এটা এখন বেরিয়েছি কোথায় বলো তো? এখানে এসেছি প্রিয়র বাবার আর প্রিয়র কাকার জন্যে টিফিনের দুটো কৌটো নেওয়ার মানে আর কি নেবো বলে এসেছিলাম। তো সেরকম ভালো কৌটো পেলাম না, যে কৌটোটা আমরা খুঁজছিলাম আর কি টিফিন দেওয়ার জন্যে। তো সেখানে এখানে তো খোঁজাখুঁজি অনেকই হলো। দেখো এখানেও একবার ঢুকলাম, দেখি এই দিকটা পাওয়া যায় কিনা। তো এখানে পর পর অনেকগুলোই মল ছিল, তো এখানটা আমি দেখলাম আর একবার খুঁজে, তো এখানেও পাইনি। তো বাড়ি চলে এসেছিলাম। আর এসে আবার আমাকে বেরোতে হয়েছিলো প্রিয় বাবার সাথে। তো পর পর এখন মানে আজকে সারাটা দিনই যেন বাইরে বেরিয়েই যাচ্ছিলাম, একটার পর একটা যেন লেগেই ছিল। আর প্রিয় দেখো কার্টুন দেখতে কী বোঝে যায় না, <laughs> মানে কার্টুন দেখলে এত হাসে, তো সেটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। দেখো তারপরে আমি আবারও একবার বেরিয়েছি প্রিয় বাবার সাথে, আবার একটা কাজ পড়ে গেছিলো, তার পুরোটা দেখালাম না কোথায় গেছিলাম। আর রাত্রিরে দেখো এসে রান্না মানে খাবার হয়েছিল, এই সোয়াবিনের তরকারি ছিল সকালে, আর হয়েছে আলুর দম, আর তার সাথে আছে রুটি। তো রাত্রিরে এই হলো খাওয়া দাওয়া বন্ধুরা আজকে। আর এইদিকে খাওয়া দাওয়া করে টোরে নিয়ে, খাওয়া দাওয়া করিনি আর কি, মানে আর কি তোমাদের দেখালাম রাত্রির খাবারটা কী আছে। তো এখন আমরা দেখো বিছানার মধ্যে প্রিয় কী করছে, তো সেটাই একবার তোমাদের দেখালাম। প্রিয় প্রচণ্ড দুষ্টু হয়ে যাচ্ছে দিনকে দিন, মানে কি বলবো। তো দেখো প্রিয় খেলা করছে কিরম, আর সবাইকে পেলে যেন আরও দুষ্টুমিটা একটু বেশি বেড়ে যায়। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো তার পরের দিনের সকালের ভিডিওটা দেখালাম বন্ধুরা। এটা প্রিয় ঠাকুমা চলে যাচ্ছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতন এইখানে আবার বড় নতুন ভিডিও নিয়ে আবার আসছি।